Hello friends, good morning বন্ধুরা, শুভ সকাল। আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে এসে গেছি সকাল সকাল। বন্ধুরা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখা তোমাদের কাছে অনুরোধ রইল তোমাদের কাছে। আর বন্ধুরা জানো তো এখন সকাল স্কুল গরমের জন্য, তার জন্য দেখো সবাই গেটের কাছে দাঁড়িয়ে আছে, স্কুল যাবে একসাথে। আর রোজ দিনকার যেন সৌমিলির জন্য ওরা ঠিক দাঁড়িয়ে থাকবে রেডি হয়ে এসে যে একসাথে স্কুলে যাবে। আর দেখো এদিকে যেমন বাইরে রোজ দিনকার কাজ, তেমনি বাইরের কাজ আমি করে নিয়েছি। নিয়ে সৌমিলিকে এদিকে রেডি করতে হয়, ওর চুল বেঁধে দিতে হবে, ওর জামা কাপড় রেডি করতে হবে, টিফিন করে দিতে হবে, জলের বোতল দিতে হবে। সায়নকেও তাই, দু ভাই বোনকে আমাকে রেডি করতে সায়ন সৌমিলিকে আমার খুব টাইম লাগে, তার জন্য আমার বাড়ির কাজটাও আমার করতে অনেকটা টাইম লেগে যায়। ওরা স্কুল চলে গেছে, তারপর আমি দেখো এদিকে কাজ সারতে লেগেছি। বাইরের কাজ আমি কিছু করে নিয়েছি, এবার আমি ঘরের মধ্যে আমি কাজ করতে শুরু করেছি। আর দেখো অনেক কটা বাসন পড়েছিল জানো তো, কড়াগুলো তার আগের দিনে সব জমা হয়ে গেছিলো, ধোয়া হয়নি। আর দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে কটা আমি বাসনও মেজে নিয়েছি, নিয়ে আর দেখো বালতিটাকেও আমি মেজে নিচ্ছি। আর বালতিটাকে আমি বাসনের সাথে আমি মাজি কেন জানো তো, ওটাও প্রতিদিন আমি ওতে করেই নোংরা ফেলি, তার জন্য আমি একটু সাবান জালি দিয়ে ওটাকেও আমি ধুয়ে নিই। আর দেখো বাসনগুলো আমার ধোয়া হয়ে গেছে, এবার আমি সাইডে করে রেখে দেবো ঝুড়িটায় করে। জল ঝরে গেলে তারপর আমি খাঁচার মধ্যে গুছিয়ে রাখবো। আর দেখো কলতলাটা আমি বাসন ধোয়ার পরে প্রতিদিনকার যেন অল্প পরিমাণে একটু সার্ফ ছড়িয়ে দিই, দিয়ে তারপর আমি ঝাড়ুটা দিয়ে আমি ঘষে দিই, ঘষে দিয়ে তারপর আমি কলতলাটাকে একটু ধুয়ে দিই। আর দেখো এদিকে ধুয়ে দিচ্ছি। আর প্রতিদিন এইটা এইভাবে আমি বাসন ধোয়ার পরে আমি এটা ধুয়ে নিই, কেন জানো তো, নাহলে একটু নোংরা তো বাসি একটু নোংরা গন্ধও ছাড়ে কলতলাটায়। আমাদের বাইরে তো চেম্বার নেই, তার জন্য আমাদের ওখানটা গন্ধ ওঠে, সেই জন্য রোজ দিন আমি ওখানটা সার্ফ দিয়ে একটু কলতলাটা ধুয়ে নিই। আর এদিকে দেখো বাসন ধুয়ে নিয়ে কলতলা ধুয়ে নিয়ে আর আমি এখানে এসে গেছি বিছানা গুছাতে। বিছানা গুছানো আমার হয়ে গেছে। আর বিছানার চাদরটাকেও আমি চেঞ্জ করব, কেন বলো তো দুদিনকাল ধোয়া হয়নি, সেই জন্য বিছানার চাদরটাও গরম তো একটু নোংরা হয়েছিল। এই দেখো আমি বিছানার চাদরগুলো আমি সব গরম জলেতে আমি ডুবিয়ে দিয়েছি। অনেক কটা জামা কাপড় দেখতে পাচ্ছ, সব আমার জড়ো করা রয়েছে। দেখো কথা বলতে বলতে এদিকে দেখো আমার জামা কাপড়ও ভিজানো হয়ে গেল, আর এদিকে আমার কাজও করছি আমি এদিকে। আর আমার কি বলো তো, কাঠটা আমি ধরিয়ে দিয়েছি কেন উনুনের মধ্যে, যে জলটা গরম হয়ে গেলে জামা কাপড়গুলো ভিজানো যাবে। তারপর আমি একটু নোংরা নাতা দিয়ে ভাতটাও বসিয়ে দেবো, যে আস্তে আস্তে উনুনটা গরম থাকবে আর আমার এদিকে ভাতও হয়ে যাবে আর আমার ঘরের কাজও আমার এদিকে হয়ে যাবে। সেই জন্য আমি কী করি, আর গরম জলের সময় একটা কাঠ আমি উনুনে দিয়ে দিই, যে ওটাও জ্বলতে থাকবে, এদিকে আমার ভাতও হবে আর এদিকে আমি কাজও করে নিতে পারবো।
আর দেখো অনেক কটা, আর দেখো আমার জামা কাপড়গুলো আমি সব ভিজিয়ে দিয়েছি। ভিজিয়ে দিয়ে আর এদিকে আমি ঘরের মধ্যেও কিছু কাজ সেরে নেবো। আর অল্প কটা মানে যেগুলো গরম জলে না দিলে হবে সেইগুলোকে আমি হালকা ঠান্ডা জলে আমি দিয়ে দিচ্ছি। আর ওদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে আমি এসে গেছি ঘরের ভেতরে ঝাড়ু দিতে। একটা কাজ করতে করতে আর একটা কাজ কীভাবে করব সেই রকম চিন্তাধারা নিয়ে আমি কাজ করি। আর দেখো সরিয়ে সরিয়ে আমি ঝাড়ুটা বেশ আমি লাগিয়ে নিচ্ছি। আর দেখো রোজ দিনকার কোথা থেকে যে এত ফাঁদ আসে জানি না, ঠিক ফাঁদ পড়বে, ফাঁদগুলোকে আমি ঝেড়ে নিচ্ছি। আর এদিকে চেয়ারগুলোকে আমি সরিয়ে সরিয়ে ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। আর রোজ দিনকার যেন এই টেবিলটার মধ্যে টিকটিকির পায়খানা করবে, এবারে ওইগুলো দেখলে তো আর থাকা যায় না, সেই জন্য আমি ওটাকে রোজ দিন আমি ঝেড়ে নিই। আর দেখো এদিকেও চেয়ারগুলোকে আমি সরিয়ে দিয়ে টেবিলের নিচেটাকেও আমি একটু ঝাড়ু লাগিয়ে নিচ্ছি। নিয়ে আমি দেখো নোংরাগুলোকে বাইরে বের করে দিয়ে আবার দেখো চেয়ারগুলোকে আমি সেটিং করে দিচ্ছি। সেটিং করা হয়ে গেছে। আর দেখো আমি এদিকে ঝাড়ুটাও লাগাতে লেগেছি। হ্যাঁ বন্ধুরা, তোমাদের কাছে একান্তই আমার অনুরোধ যে ভিডিওটা তোমরা পুরো শেষ পর্যন্ত শুরু থেকে তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। আর একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর কি বলো তো বন্ধুরা, আমরা নতুন ভিডিও করছি জানো তো, তার জন্য যদি কিছু ভুল হয়ে থাকে তোমরা একটু ক্ষমা করে দিও, ঠিক আছে? আর দেখো তোমার সাথে কথা বলতে বলতে আমি ঘরের মধ্যে ঝাড়ু দিচ্ছি নোংরাগুলোকে আমি ঝাড় দিয়ে বাইরে ফেলে দিচ্ছি দেখো। আর প্রতিদিন আমি ঘরের ভেতরে লাস্টে আমি ঝাড়ুটা লাগাই, কেন বলো তো, বাইরে বাইরের কাজগুলোকে করে নিই, তারপরে আমি ভেতরের কাজটা আমি লেটে করি। আর রোজ দিনকার কথা কি তোমাদের আর বলবো, এইভাবেই আমি রোজের বাড়িতে কাজ সারি। আর একটা কাজ করতে করতে আর একটা কাজ কীভাবে করব ওটাকেও মাথায় নিয়ে কাজটা করতে হয়। আর দেখো এদিকে আমি ঝাড়ু লাগাচ্ছি, পাশে আমার একটা জা এসে বলছে, ওই এত গরম আর কাজ করিনিস, বন্ধ করে দে, কাজ আর করিস নি, যা গরম। আমি কী করবো বলো, রোজ দিনকার কাজ করতে তো হবেই বলো। ও বাড়ি কাজ সেরে নিয়েছে, তবু আমার সাথে একটু ইয়ার্কি করছে। আমি না, হ্যাঁ তোমার তো আর কাজ সারতে বাকি নেই, তুমিও তো সেরে নিয়েছো। এইভাবে দেখো কথা বলতে বলতে আমার ঝাড়ু লাগানো হয়ে গেছে। আর এদিকে যে দেখেছো কতগুলো আমি জামা কাপড় ধুয়েছিলাম, সেইগুলো দেখো ভিজিয়েছি, সেইগুলো আমার ধোয়া হয়ে গেল। ধুয়ে নিয়ে ছাদের মধ্যে এসে গেছি মিলতে। দেখো প্রথমেই বিছানা চাদরটাই আমি মিলতে লেগেছি। আর রোদ দেখছো কি রোদের বাহার গো, কি বলবো, প্রচণ্ড রোদের তাপ সব জায়গাতেই আছে, শুধু আমাদের এখানে না, সব জায়গাতেই। বৃষ্টির অপেক্ষায় জানো তো সবাই আমরা বসে আছি যে একটু বৃষ্টি হবে, মৌসুমটা ঠান্ডা হবে, মানুষ শান্তি পাবে। কিন্তু কি বৃষ্টিও নেই গো, একটু বৃষ্টি নেই। তার জন্য দেখো আমার জামা কাপড়গুলো আমি সব দেখো মিলে দিচ্ছি এক এক করে। আর বন্ধুরা আর দেখো আমার জামা কাপড় কটা আমার সব মিলে দেওয়া হয়ে গেছে, মিলে দিয়ে। আর দেখো আমার মা কতগুলো সর্ষে দিয়েছিল, সর্ষেগুলোকেও ধুয়ে আমি মিলে দিয়েছি। আর দেখো কালকে বাজারে গেছিলাম, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারি না। একটা ঠাকুরের দেখো ছোট্ট একটা বালতি নিয়েছি ঘরে একটু ঠাকুর ঘরে পোছা দেওয়ার জন্য। এদিকে দেখো সব কাজ আমার ছাদে করে নিয়েছি, করে নিয়ে আমি নিচে এসে গেছি রান্না বান্না করে নিতে। রান্না করার জন্য দেখো সবজিও আমি কেটে নিচ্ছি। তার আগে কী বলো তো আমি মুড়িও খেয়ে নিয়েছি তোমাদের সাথে শেয়ার। আর দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার বেশ গরম হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেবো কেটে রাখা পটলগুলোকে। পটলগুলোকে আমি একটু নেড়ে চেড়ে লাল লাল করে আমি ভেজে নেবো। দেখো সব কটা পটলই আমি দিয়ে দিলাম কড়ার মধ্যে। দিয়ে আমি দেখো নেড়ে চেড়ে এবার লাল লাল করে ভেজে নেবো। ওইটা রান্না হবে কী বলো তো, আলু দিয়ে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা সবজি হবে, আর হবে পাকা পটল ভাজা, আর হবে পালং শাক দিয়ে কচু দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে একটা রান্না মতো হবে। আর দেখো এই সময় কী বলো তো আমি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন বলো তো ওই সময় রোজ দিনকার যেন ওই সময়তে আমার বড় যা ঠিক কদিন ফোন করছে, সেই সময় তার সঙ্গে কথা বলতে বলতে আমি আর তোমাদেরকে রেসিপিটা দেখাতে পারছি না।
বন্ধুরা আজকে সবজি রান্না হয়েছে পটল দিয়ে চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে, তার মানে একটা পটল চিংড়ি। এটা হচ্ছে পটল চিংড়ি, এটা হয়েছে পাকা পটল ভাজা, এইটা হচ্ছে কচু আলু আর হচ্ছে পালং শাক দিয়ে একটা সবজি। আজকে রান্না হয়েছে এইটুকু। চলো বন্ধুরা, বেলা বেলা ভালোই হয়েছে, 1:30 বেজে গেছে জানো তো। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, তোমরাও সব খাওয়া দাওয়া করে নাও, ঠিক আছে? পরে আসছি।
দেখো বন্ধুরা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়ে গেছিলাম, ঘুম থেকে উঠে বাসনগুলোকেও ধুয়ে নিয়েছি, আর আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিয়েছি, ঝাড়ুটাও লাগিয়ে নিয়েছি। আর দেখো বাদাম কটাও আমি টুকে নিচ্ছি। চলো বন্ধুরা, এখানে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।